3600 টাকায় ভিভোর ওয়াটারপ্রুফ ফোন ভাই, ভাই অনলি 3600 টাকায় ভিভোর ওয়াটারপ্রুফ ফোন ভাই, ওয়াটারপ্রুফ Vivo Y04।
কি ভাই, 3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন? কি ফোন ভাই এটা? Y04। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, মানে ভিভোর ফোন যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি ভিভোর একটি অফিসিয়াল শোরুমে, দেখতে পাচ্ছেন ভিভোর প্রত্যেকটা ফোনই কিন্তু এখানে রয়েছে। আজকে ভিভোর প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট অফার থাকবে এবং কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো ফোন আপনারা 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি এটা হচ্ছে ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুম। শোরুমটির নাম হচ্ছে M-Tel। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে, যমুনা ফিউচার পার্কের level 4-এ Block C-তে, শপ নাম্বার হচ্ছে 17B। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন সীমান্ত ভাইকে। ভাই আজকে তো মনে হয় ধামাকা থাকবে, তাই তো?
আজকে ধামাকা অফার থাকবে, ফুল ধামাকা অফার ভাই।
মানে 3600 টাকায় কি ফোন ভাই এটা?
3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন পাবেন, প্লাস হচ্ছে গিফট অফারও থাকবে।
হ্যাঁ, কি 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 ফোন ভাই এটা বললেন?
এটা Y04।
Y04। Speciality কি এটার?
স্পেশালিটি হচ্ছে এটার দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, 4/128 আর হচ্ছে 4/64।
হুম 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 হুম
4/64 প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,999, 4/128 প্রাইস থাকবে হচ্ছে আপনার 12,999।
আচ্ছা, এই 12,999 এবং 11,999 যার কাছে নাই তারা কিন্তু 3600 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসের কিস্তিতে নিতে পারবে, তাই তো?
3600 টাকা ডাউন পেমেন্ট করবে, 6 মাসে কিস্তি দিয়ে নিতে পারবে, জাস্ট অনলি 30%।
ওকে, চমৎকার। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কি মনে হয় আসলে যে 11,999 টাকা একটা ফোন, তারপর আবার 3600 টাকায় নিতে পারবেন। দেখলে মনে হয় যে একটা প্রিমিয়াম একটা ফোন, বাট আপনারা কিন্তু অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে গিফট হিসেবে থাকছে হচ্ছে আপনার, কারণ এখন তো বক্সে কিছু থাকে না, হ্যাঁ, জাস্ট চার্জার ছাড়া, বাট আমাদের এখানে মেম্বারশিপ অফারে থাকছে গ্লাস প্রোটেক্টর, যেটা আপনার এক বছরের মধ্যে যতবার আপনার গ্লাস প্রোটেক্টরটা হচ্ছে আপনার ব্রেকডাউন হয়ে যাবে, ফ্রি পাবেন, ফ্রি ফ্রি।
হ্যাঁ, ততবার ফ্রি ফ্রি এক বছরের মধ্যে। ওকে, চমৎকার। আরো গিফট তো থাকবে সাথে।
আরও গিফট তো থাকবেই, গ্লাস কাভার, দেন হচ্ছে আপনার কাভার থাকবে, হেডফোন থাকবে।
আচ্ছা,
প্যাকেট হেডফোন থাকে না, বাট আমরা হেডফোন দিয়ে দিব, ভিভো হেডফোন পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার। এই হ্যাঁ, চমৎকার। এই ফোনটি যারা কিস্তিতে নেবেন তারাও গিফট পাবেন এবং ক্যাশ টাকা নিলেও গিফট পাবেন। ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এর পরবর্তীতে থাকবে আমাদের হচ্ছে 19s, Y19s hot model.
Y19s। ওকে,
এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে 4/128 পাবেন, 6/128 পাবেন।
হুম হুম
আর হচ্ছে আপনার যদি প্রাইসের কথা বলি, এটার হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটার প্রাইসটা ছিল কিন্তু 15,499, সেখান থেকে হচ্ছে আপনার 4/128 ভেরিয়েন্টের হচ্ছে আপনার 500 টাকা ডিসকাউন্ট হয়েছে, এখন পাচ্ছেন হচ্ছে আপনার 14,999।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 14,999।
আর 14,999।
আরেকটা ভেরিয়েন্ট।
আর একটা হচ্ছে 6 জিবির ভেরিয়েন্টে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। এটা আগে ছিল হচ্ছে আপনার 16,999, এখন পাচ্ছেন হচ্ছে অনলি 15,999।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু ডুয়েল স্টোরেজ স্পিকার আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, অরা লাইট আছে।
হ্যাঁ, ডুয়েল স্টোরি স্পিকার আছে, দেন হচ্ছে আপনার অরা লাইট আছে, যেটা নোটিফিকেশন যেটা অ্যাড করা হবে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, দেন হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে অনলি 30% ডাউন পেমেন্টে। আর সব থেকে বড় কথা, এটাতে ডিসকাউন্টও হচ্ছে চলতেছে, পাশাপাশি এটার সাথে হচ্ছে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পারও থাকবে।
গিফটও থাকবে। কি কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার গ্লাস কাভার, হেডফোন, দেন হচ্ছে আপনার ওটিজি কেবল, স্ট্যান্ড, সব কিছু পাবেন,
ওকে, চমৎকার। এই ফোনটি যারা কিস্তির মাধ্যমে নেবেন তারাও পাবেন এবং যারা ক্যাশ টাকা নেবেন তারাও কিন্তু এই গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন।
তাও গিফট হ্যাম্পারগুলো পেয়ে যাবেন।
ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এর পরবর্তীতে আমরা বলবো হচ্ছে মনস্টার, এটা হচ্ছে আপনার মনস্টার কেন বলা হয় ব্যাটারির জন্য।
মনস্টার ব্যাটারির জন্য
এটাতে 6500 মিলি অ্যাম্পের ব্যাটারি, মিলি অ্যাম্পের ব্যাটারি।
6500 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
দেন হচ্ছে ভাই পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, এই ফোনটা দিয়ে অন্য ফোনও চার্জ করা যায়, রিভার্স চার্জিং এর সুবিধাও আছে।
ভাই এটা তো ভাই পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে দেখা যায়। রিভার্স চার্জিং আছে।
এটা স্লিমটা দেখেন, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্রাউন দেন হোয়াইট।
ও জোস ভাই, কালার কয়টা এটার? ওকে,
আর সব থেকে মজার যে বিষয়টা, এটাতে কিন্তু 44 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে,
ওয়াও, দেখেন ব্যাটারিটা যেমন বেশি তেমনি করে কিন্তু ফাস্ট চার্জও করে নিতে পারবেন।
ফাস্ট চার্জিংও আছে।
আচ্ছা, এটা ভেরিয়েন্ট হচ্ছে কয়টা ভাইয়া?
এটার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়। এক হচ্ছে প্রাইস হচ্ছে 6/128 যদি পারচেস করেন 19,999, 8/128টা হচ্ছে আপনার 21,999, আর 8/256টা হচ্ছে আপনার 23,999।
প্রাইসগুলো? আর এই ফোনটাও তো দেখা গেছে যে এই যে বেস ভেরিয়েন্ট যেটা 20,000 বললেন তাই তো, এটাও তো কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
30%, মানে 20,000 টাকা 30% যা হয়
30% যা হয় এটা ডাউন পেমেন্ট করে আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে সহজেই নিতে পারবেন, বাকি সহজেই দিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
যে এই হচ্ছে টাকাটা কিন্তু আমাদের হচ্ছে শোরুমে এসেও দিতে হবে না, ঘরে বসে দিতে পারবে।
ওকে, ঘরে বসে দিতে পারবে। আচ্ছা, তো কিস্তিতে নিতে হলে কি কি কিছু ডকুমেন্ট লাগবে মনে হয়?
হ্যাঁ, কিছু ডকুমেন্টস লাগবে। তার হচ্ছে আপনার যে পারচেস করবে তার এনআইডি কার্ড, দেন তার হচ্ছে ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ড সার্কেল, তার যার গ্যারেন্টার হবে আর কি, তার একটা এনআইডি কার্ড, দেন হচ্ছে আপনার জবের কোনো হচ্ছে যদি এনআইডি কার্ড থাকে বা তার যদি জব সার্টিফিকেট থাকে সেগুলো নিতে পারে।
হুম হুম
দেন হচ্ছে আপনার বাসার যদি বিদ্যুৎ বিল বা বাসার হচ্ছে আপনার ট্যাক্সের কাগজ, যেগুলো যে কোনো একটা আনলেই হবে আর কি।
হ্যাঁ, ইউটিলিটি যে কোনো একটা বিলের কপি নিয়ে আসলে হবে। আচ্ছা, এটার সাথে ਕੋਈ অফার থাকবে ভাই? গিফট অফার কি কি অফার থাকবে?
এটার সাথেও অফার থাকবে, এটার সাথেও গিফট হ্যাম্পার থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা নিক ব্যান্ড থাকবে অবশ্যই, এটার সাথে নিক ব্যান্ড, সাথে গ্লাস কাভার, এই যেগুলো অ্যাক্সেসরিজগুলো লাগে, স্ট্যান্ড, আর বাদ বাকি হচ্ছে আপনার যেগুলো হেডফোন, এগুলো সব কিছু আমরা গিফট হিসেবে দিব।
একটা নিকব্যান্ড দিয়ে দিবেন, সাথে আর কি কি দিবেন? যা লাগে সব দিয়ে দিবেন, সব কিছু দিয়ে দিবেন। চমৎকার এই ফোনটা যাদের লাগবে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার যেমন বাজেট নিয়ে নেবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আসে হচ্ছে আমাদের ভি সিরিজের V40 lite.
ভি সিরিজ, হ্যাঁ, V40 lite।
Just লুকিংটা দেখেন,
ও ভাই কালার কি দেখেন, অস্থির কালার কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু colour changing device.
Okay,
Silver কালারটা যেটা আছে এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যাবে।
জি, আর এটাতে কিন্তু 80 ওয়াটের ফাস্ট চার্জিং, ওয়াট ব্যাটারি 5000 মিলি অ্যাম্পিয়ার, যেহেতু সুপার AMOLED display, in display fingerprint.
আচ্ছা, 80 ওয়াটের এবং ব্যাটারিটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে। ওকে, আচ্ছা, super AMOLED display থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 8/128, 8/256। আর এটাতে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে।
হুম
এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 31,999, এটার হচ্ছে 8/256 ভেরিয়েন্ট, সেটাতেই কিন্তু 2000 ডিসকাউন্টে পাচ্ছেন এখন 28,999।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি গিফট থাকবে?
হ্যাঁ, এই ফোনটার সাথে হচ্ছে আপনার যে গিফটটা থাকতেছে, এটার সাথে হচ্ছে আপনার একটি ইয়ারবাডস পেয়ে যাবেন, গ্লাস কাভার, হেডফোন, দেন এছাড়াও স্ট্যান্ডও পেয়ে যাবেন,
ওকে, একটা ইয়ারবাডস থাকবে এবং বাকি যত মানে ফোন সাজানোর জন্য যত অ্যাক্সেসরিজ প্রয়োজন সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
সব কিছুই পেয়ে যাবেন। কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, ডাউন পেমেন্টে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে 30% ডাউন পেমেন্ট নিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
এর পরবর্তীতে আমাদের একদম লেটেস্ট আপডেট মডেল, যেটা হচ্ছে V50 lite.
V50 lite, হ্যাঁ,
V50 lite এটা আমাদের একদমই লেটেস্ট, মার্কেটে কিছুদিনও লঞ্চ করা হয়েছে। এটার স্পেশালিটি দেখেন, এটাতে ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইনফিনিটি অ্যামোলেড।
ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ,
পাশাপাশি এই যে ক্যামেরা সেন্সরের কথা বলি, এই যে সোনি IMX882 use করা আছে।
ওকে,
ক্যামেরা কোয়ালিটি মোর দেন অনেক গর্জিয়াস পিকচার উঠাইতে পারবেন। আর এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার 8/128, 8/256।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা? হুম হুম
8/128-এর প্রাইসটা হচ্ছে আপনার অনলি 29,999, আর হচ্ছে 8/256 হচ্ছে 32,999।
999 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটার কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ডাউন পেমেন্ট করলেই হচ্ছে আপনার ফোন পেয়ে যাবেন। আর এটার সাথে আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকবে।
কি কি থাকবে?
এটার সাথে হচ্ছে 8/128 ভেরিয়েন্টের সাথে থাকবে হচ্ছে আপনার B10 neckband, আর হচ্ছে 8/256 থাকে আপনার L18 ইয়ারবাডস।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এর সাথে এর পাশাপাশি যেগুলো অ্যাজ ইউজুয়াল যেগুলো গিফটগুলো থাকে একটা ফোন রিলেটেড, সবগুলো গ্লাস কাভার, হেডফোন, স্ট্যান্ড সব কিছুই থাকছে।
সব কিছুই থাকবে এবং কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে আমাদের মিড বাজেট ফ্ল্যাগশিপ ভি সিরিজের V50, যেটাতে হচ্ছে স্পেশালি জেইসের লেন্স ইউজ করা আছে ক্যামেরা কোয়ালিটিতে।
V50, হ্যাঁ, জেইসেল লেন্স, হ্যাঁ, ওকে,
আর এছাড়াও এটা কিন্তু হচ্ছে 12/256 ভেরিয়েন্ট।
হুম হুম
আর এটাতে আপনার কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, যেটা হচ্ছে দেখেন চারপাশেই কার্ভ, চারপাশেই কার্ভ করা আছে।
কোয়াড কার্ভ, হ্যাঁ, চারোপাশেই কার্ভ করা থাকবে, হ্যাঁ, ওকে,
এটার হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট হয় 12/256।
12/256, হ্যাঁ,
প্রাইসটা যদি আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 62,999। আর এটার সাথে কিন্তু আকর্ষণীয় হচ্ছে আপনার গিফট হ্যাম্পার থাকবে। এটার সাথে কিন্তু হচ্ছে আপনার যদি গিফট বলি, 4,799 টাকার একটা স্মার্ট ওয়াচই পাবেন নিশ্চিত, সাথে তো আরও কিছু থাকবেই, এটা স্পেশাল।
নিশ্চিত। আরো দিবেন না সাথে? হ্যাঁ হ্যাঁ, কি কি দিবেন? ওকে,
আর এছাড়াও এটার সাথে হচ্ছে আপনার কাভার, দেন হচ্ছে আপনার হেডফোন, স্ট্যান্ড, অ্যাজ ইউজুয়ালি হচ্ছে আপনার ওটিজি, সব কিছুই পাবেন।
হুম সব কিছুই। ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে আপনারা কিন্তু 50% ডাউন পেমেন্ট দিয়ে, এটার সাথে 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা 50%, এটা 50% নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে আমাদের ফ্ল্যাগশিপ X200,
ও জোস ভাই, এটা ক্যামেরার জন্য মনে বেস্ট হবে।
এটা ব্লক করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যাদের হচ্ছে ডিএসএলআর ক্যামেরার শখ, যারা ডিএসএলআর ক্যামেরা অনেক জায়গায় ট্যুরে ক্যারি করতে চায় না, তাদের এই ফোনটা হলেই হবে ভাই।
হ্যাঁ, ওকে, দেখেন অসাধারণ ক্যামেরা।
তারা হচ্ছে এই জায়গাতে ডিএসএলআর এর ফিল পাবে, মানে এক কথায় পকেট ডিএসএলআর।
হুম, উফ, অস্থির অস্থির। 4K তে ভিডিও করা যাবে।
হ্যাঁ, 4K-তে ভিডিও করতে পারবেন। দেন হচ্ছে আপনার এই জায়গাতে জেইসের লেন্স ইউজ করা আছে, হ্যাঁ, চাঁদের ছবি তুলতে পারবেন, তারার ছবিও তুলতে পারবেন।
100 এস এর জুম আছে, 100 এক্স এর জুম। ওকে, চমৎকার। আচ্ছা, চমৎকার। এই ফোনটি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? প্রাইসটা কত?
এইটা হচ্ছে একটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে 16 512 জিবি ভেরিয়েন্টে পাবেন। আর এটার সাথে হচ্ছে আপনার আকর্ষণীয় হচ্ছে আপনার গিফট ভাউচার পাবেন, যেটার হচ্ছে আপনার গিফটের প্রাইসই থাকবে হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকার গিফট একটা ফোনের সাথে।
একটা ফোনের সাথে জাস্ট 15,000 টাকার gift, hair dryer, smart watch, পাওয়ার ব্যাংক থাকবে।
ওকে, একটা হেয়ার dryer থাকবে, একটা স্মার্ট watch থাকবে, একটা power bank থাকবে।
এছাড়াও হচ্ছে আপনার ইয়ারবাডস থাকবে একটা, পাশাপাশি এটার কাভার, দেন হচ্ছে আপনার স্ট্যান্ড, অ্যাক্সেসরিজ রিলেটেড যে গিফটগুলো থাকে সবগুলো আমাদের শোরুমের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
এটাও কিন্তু আপনি 50% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধায় নিতে পারবেন।
ওকে,
দেন যারা হচ্ছে এই ভিডিও দেখে আপনার হচ্ছে কুরিয়ার নিতে চায়, কুরিয়ারও পাবে।
কুরিয়ারে নিলে গিফটগুলো পাঠিয়ে দেবেন।
এই আমরা তাকে এই বক্স সহ কুরিয়ার করে সুন্দর করে পাঠাই দিব।
আচ্ছা ভিউয়ার্স, যারা সরাসরি আসবেন তার জন্য লোকেশন আমি বলে দিচ্ছি, ঢাকা যমুনা ফিউচার পার্কের level 4 Block: C তে, Shop no: 17B। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।